Kali Maa Tours & Travels-এর সাথে পুরুলিয়া ভ্রমণ করলেন, তো আপনাদের কেমন লাগলো পরিষেবা, খাওয়া দাওয়া, রুম, হোটেল সম্পর্কে দু চার কথা আমাদের বলুন।
আমাদের খুবই ভালো লেগেছে, ঘর, খাওয়া দাওয়া, এভরিথিং, আপনাদের আদর আপ্যায়ন খুবই ভালো
আপ্যায়ন।
পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
লেগেছে আমাদের।
আপনাদের প্রতিষ্ঠান আরও বড় হোক, এটা আমরা সবাই কামনা করি এবং আপনাদের এই আপ্যায়নটা, আপনাদের আন্তরিকতাটা আমাদের সবচেয়ে বেশি দাগ কেটেছে।
এই পরিষেবাটা বজায় রাখতে হবে।
এসেছি পুরুলিয়া ভ্রমণে, ভালোই লেগেছে, সবাই মিলে সপরিবারের মতন হয়েছি। কিন্তু এখানে এসে হোটেলে যখন আপনাদের এন্ট্রি নিলাম, আপনাদের আতিথেয়তা দেখে আমাদের সত্যিই খুব ভালো লেগেছে।
সত্যি মুগ্ধ হয়েছি আপনাদের আতিথেয়তা দেখে,
যখন নাকি চা চেয়েছি চা পেয়েছি, যা বলেছি চায়ের সঙ্গে কফি টফি যখন যা বলেছি আপনারা দিয়েছেন, খুবই ভালো লেগেছে। এটার জন্য আমরা আপ্লুত।
এই যে মাস্টার আচার্য, আপনি কিছু বলুন।
বলুন।
সত্যি মুগ্ধ। একে তো এরকম ভালো ন্যাচারাল একটা রিসর্ট, তাছাড়া আতিথেয়তা বলি, খাবার দাবার বলি, সব খুব সুন্দর।
খুবই ভালো, সবাই আসবেন আবার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।